এদিকে শেখ হাসিনার রায় ঘোষণা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিল ছাত্রলীগ। সকালেই সর্বশক্তি নিয়ে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা বাহিনী। রাতেই সারা দেশে কেয়ামত ঘটিয়ে দিয়েছে ছাত্রলীগ। অচল হয়ে গেছে পুরো ঢাকা শহর।
নজর রাখবো পড়শি দেশের দিকে, বাংলাদেশ। এবার কি তবে পাল্টা প্রত্যাঘাতের পথে আওয়ামী লীগ?
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
আওয়ামী লীগকে থামিয়ে রাখার মতো দল এখনো এই আমি পাঁচ মিনিট পাঁচটা মিনিট সময় দেন, পাঁচটা মিনিট সময় দেন। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন? ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন? শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, শেখ হাসিনা মানেই বঙ্গবন্ধু শেখ মুজিব। আপনার জয় বাংলা পছন্দ না হতে পারে।
দশটার পর থেকে এখন পর্যন্ত আমরা বিএনপি এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি। তারা দুইটা বাসে আগুন দিয়েছে, আছে আমাদের কাছে প্রমাণ আছে, তারা ককটেল মারছে এবং দোষ আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করছে। কে আমরা বিএনপির একজনকে বাসে আগুন দেওয়ার সময় আটক করেছি, তারা আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য এইসব করছে।
এই ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের বিচি আলাদা করতে হবে, মেশিন আলাদা করতে হবে। এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন রাজনীতির নামে হোক, সহিংসতার নামে হোক, এই ধরনের ঘটনা আর না ঘটায়।
আজকে ষোলো, কালকে সতেরো তারিখ আমাদের যে কর্মসূচি, আমি আশা করি এই কর্মসূচিও বাংলাদেশের মানুষ এটা পালন করে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে।
বাংলাদেশের ইতিহাসে বিচার নিয়ে বিতর্ক নতুন নয়, কিন্তু এমন বিচার খুব কমই দেখা গেছে যেখানে অভিযোগ প্রক্রিয়া, আদালতের এখতিয়ার সবকিছু নিয়ে এত প্রশ্ন উঠেছে যে পুরো বিচারটিকে একটি রাজনৈতিক নাটকের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে হুমায়ূন আহমেদের সেই কোথাও কেউ নাটকের দৃশ্য, বাকের ভাইকে যেরকম সাজা দেওয়া হচ্ছে সেরকম সাজা জাতিকে নাটকের মাধ্যমে দেখানো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখা দেখে আসি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে চলমান মামলাকে ঠিক এভাবেই দেখতে হচ্ছে আমাদের, কারণ এটি একটি এমন বিচার যার রায় মামলা দায়েরের আগেই ঠিক করা হয়েছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। কিন্তু বিষয়টি শুধু একটি মামলার গল্প নয়, এটি রাষ্ট্রশক্তি, আইন, রাজনৈতিক প্রতিহিংসা এবং আইনের কাঠামোকে ব্যবহার করে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের উদ্দেশ্য নিয়ে এগোনো জুলাই সন্ত্রাসের ধারাবাহিকতা। এই বিচার বাংলাদেশের আইনি ইতিহাসে আরেকটি কলঙ্কজনক অধ্যায়ের জন্ম দিচ্ছে, কারণ আইনের অনুপস্থিতিতে বিচার পরিচালনার উদাহরণ দেশে আগে খুব কমই দেখা গেছে। যে আইনটি এখনো অধ্যাদেশ মাত্র, আইন হিসাবেই দাঁড়ায়নি, সেটি দিয়ে সাজা ঘোষণা কিভাবে সম্ভব আপনি বলুন তো? আমি এক এক করে পুরো বিষয়টি তুলে ধরছি। এখানে কেন এই পুরো মামলা ও রায় ঘোষণা সবই জুলাই সন্ত্রাসীরা নিজেদেরকে বাঁচানোর জন্যই করে যাচ্ছে কেবল।
চলুন পুরো ঘটনাটি পর্যায়ক্রমে দেখা যাক।
কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইজন, দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই কোটা আর মেধা তো এক জিনিস না, তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাকটিক্স।
যে সংবাদ সম্মেলনটি এতক্ষণ দেখলেন, জুলাই সন্ত্রাসীদের জন্য এটাই ছিল বাহানা আর আক্রমণের মূল কারণ। এখান থেকেই শুরু হয়েছিল জুলাই সন্ত্রাসীদের ক্ষমতা দখলের অধ্যায়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পটভূমিতে যে সহিংসতা ছড়িয়ে পড়ে তা ছিল বহুস্তরীয়, সমন্বিত এবং দেশি বিদেশি নেটওয়ার্কের অংশগ্রহণে পরিচালিত একটি বৃহৎ সহিংস অভিযান। কিশোর গ্যাং, জঙ্গি সংগঠন, পাকিস্তান ভিত্তিক নেটওয়ার্ক, আইএসআই, ভাড়াটে রোহিঙ্গা বাহিনী, এমনকি দেশের ভেতরকার সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে এই সহিংসতায় ব্যবহার করা হয়েছিল। বিভিন্ন থানায় মামলা, সরকারি ভবনে অগ্নিসংযোগ, সড়ক অবরোধ, seven point six two sniper rifle চালানোর দক্ষ চাকরিচ্যুত সামরিক কর্মকর্তাদের মাধ্যমে সাধারণ নাগরিকদের চোখ, মাথা লক্ষ্য করে গুলি চালানো, এসব প্রমাণ করে যে আন্দোলনের ভেতরে বড় ধরনের অনুপ্রবেশ ঘটেছিল, ঘটানো হয়েছিল। এমত অবস্থায় রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয় এবং সংঘর্ষ পাল্টা সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটতে শুরু করে। কিন্তু সন্ত্রাসীরা নিজেরা হত্যাকাণ্ড ঘটিয়ে তার দায় পুলিশের উপর চাপায় এবং জনগণকে উস্কে দেয়। সহিংসতার মাত্রা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব ছিল না। সশস্ত্র বাহিনী তাকে জরুরি ভিত্তিতে ভারতে নিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং এর কিছুদিন পরেই সশস্ত্র বাহিনীর সহযোগিতায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, সমালোচকরা সেটিকেই জুলাই অভ্যুত্থান বলে আখ্যা দিচ্ছেন, তথাকথিত জুলাই অভ্যুত্থান। ক্ষমতা দখলের আগে জাতিসংঘকে কাজে লাগিয়ে সেনাবাহিনীকে সহিংসতা দমনে রাষ্ট্রের নির্দেশ না মানার জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বাধ্য করেন। আবার এই ভলকার তুর্কের অফিসকেই এই জুলাই সন্ত্রাসে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলো তদন্ত করতে বলা হয়। জাতিসংঘের ও এইচ সি এইচ আর একটি তথ্য অনুসন্ধানী দল পাঠায়, যারা দ্রুত গতিতে একটি রিপোর্ট প্রকাশ করে। কিন্তু জাতিসংঘের এই সংস্থাটির দেওয়া তদন্ত রিপোর্ট নিয়ে অনেক অভিযোগ, বিশেষ করে রিপোর্টটি মাঠ পর্যায়ে যাচাই ছাড়াই তৈরি করা হয়েছে, সহিংসতার সংখ্যা অতিরঞ্জিত, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করা হয়নি, আন্দোলনের অস্থিরতা, জঙ্গিবাদ, সশস্ত্র হামলার সম্ভাব্য সম্পর্ক উপেক্ষিত হয়েছে এই রিপোর্টে এবং সর্বশেষ সেনাবাহিনীকে কোনো ধরনের প্রশ্ন করা হয়নি এবং তদন্তের ভেতর রাখা হয়নি। রিপোর্টটি কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই পনেরোই আগস্ট পর্যন্ত হত্যার শিকার হওয়াদের সংখ্যা চোদ্দশো বলে উল্লেখ করে এবং একই সঙ্গে দেশ পুনর্গঠনের সুপারিশ করলেও সমালোচকদের মতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার সে পথে না গিয়ে প্রতিহিংসামূলক বিচারকে বেছে নেয় এবং রাষ্ট্রকে নতুন রাজনৈতিক বিভাজনের দিকে ঠেলে দেয়।
এতদিন আপনারা আইসিটি আদালতের প্রধান প্রসিকিউটর হিসেবে নিয়োগপ্রাপ্ত তাজুল ইসলামকে সকলেই চিনে গিয়েছেন। কারণে অকারণে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি শেখ হাসিনাকে পারলে নিজেই ফাঁসির দড়ি পড়ান। কিন্তু এই লোককে আপনারা আগেও দেখেছেন যখন শেখ হাসিনার সরকার যুদ্ধাপরাধীদের বিচার করছিল, কারণ তখনও প্রায় প্রতিদিন আদালতের শুনানি শেষে এই তাজুল ইসলামী গোলাম আজম, নিজামী, মুজাহিদদের নির্দোষ দাবি করে বক্তব্য দিতেন। কিন্তু তাজুল ইসলামের দুর্ভাগ্য যে তিনি সে সময় তার যুদ্ধাপরাধী মক্কেলদেরকে ফাঁসির রায় থেকে বাঁচাতে পারেননি। কিন্তু এখন তাজুল ইসলাম হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রধান কৌঁসুলি বা প্রসিকিউটর। তিনি যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন। এই আদালতে এখনো যুদ্ধাপরাধের মামলায় তিনি আসামি পক্ষের আইনজীবী হিসেবে নিয়োজিত, কিন্তু তিনি আবার শেখ হাসিনার মামলায় এই আদালতে প্রধান প্রসিকিউটর। ভাবুন একবার যে একই আদালতে তার অতীত ভূমিকা বিচারকের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা সঙ্গত কি নয়। জাতিসংঘ কিন্তু তাদের রিপোর্টে এই নিয়োগকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। এ ধরনের স্বার্থ সংঘাত বিচার প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতাকে যে গুরুতরভাবে ক্ষুণ্ণ করে তা তো বলাই বাহুল্য। বুঝেই হোক আর না বুঝেই হোক, ও এইচ সি এইচ আর এমনকি তাজুলের পরামর্শদাতা ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান সরকারকে পরামর্শ দিয়েছিল নেদারল্যান্ডের হেগে অবস্থিত আইসিসিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার জন্য। কিন্তু সরকার বুঝতে পেরেছিল সেখানে তারা জিততে পারবে না। যেটা সম্ভব দেশে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে নিজেদের ইচ্ছে মতো বিচার এবং রায় ঘোষণা করা। ক্যাঙ্গারু কোর্ট হচ্ছে আঠারোশো একচল্লিশ সালে আমেরিকার প্রত্যন্ত অঞ্চলে নিজের মতো করে তড়িঘড়ি বিচার কাজ শেষ করে ক্যাঙ্গারুর মতো লাফ দিয়ে আরেক জায়গায় একইভাবে বিচার করে বিচারক চলে যেত। এতে বিচার নিয়ে জনমনে প্রশ্ন থেকে যেত। আবার কেউ কেউ বলে যে আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালিফোর্নিয়া গোল্ড রাশে অস্ট্রেলিয়ান খনি শ্রমিকদের অপরাধের জন্য তাড়াহুড়া করে নিজেদের ইচ্ছে মতো রায় ঘোষণা করে শাস্তি দেওয়া হতো বলে এই কোর্টকে অস্ট্রেলিয়ার প্রাণী ক্যাঙ্গারুর নামানুসারে ক্যাঙ্গারু কোর্ট নামে অভিহিত করা হয়েছিল। শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে একজন আইনজীবী নিয়োগ করেছে সরকার। অত্যন্ত হাস্যকর বিষয় এই যে এই আইনজীবী আদালতের বাইরে অপেক্ষমান সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তার মক্কেল শেখ হাসিনা খালাস পাবেন বলেছিলেন বিধায় পরের দিন বিচারক তাকে যখন জিজ্ঞেস করছিলেন যে তিনি কিভাবে এ ধরনের মন্তব্য করলেন, তখন তিনি হেসে হেসে বলছিলেন যে আপনি আমাকে নিয়োগ দিয়েছেন সত্য, তারপরও কি আমি বলতে পারি যে শেখ হাসিনা দোষী, তার মৃত্যুদণ্ড হতে পারে? বাহ, তা কি সমঝোতা হয়ে যাবে না একটা? নাটকটা চিন্তা করেন খালি। জাতিসংঘের রিপোর্টকে প্রধান প্রমাণ হিসেবে উল্লেখ করে সরকার দাবি করছে জুলাই আগস্টে চোদ্দশো জন নিহত হয়েছে। আগেও একটি ভিডিওতে এই রিপোর্ট এবং মামলা চলাকালে সরকার পক্ষের দাবি করা নিহতের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলে বলেছিলাম যে এই সংখ্যাটি চ্যালেঞ্জযোগ্য এবং এর মধ্যে বিস্তর অসঙ্গতি রয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে সরকার পক্ষ অভিযোগ তুলেছে যে স্বয়ং ও এইচ সি এইচ আর তাদের রিপোর্টে যে সে আন্দোলনে চোদ্দশো লোককে হত্যা করা হয়েছে, যদিও তাজুলের সরকারের নথিতে রয়েছে আটশো চৌত্রিশ জনের নাম, এই সংখ্যাও ঠিক নয়। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে সরকারের তালিকায় এমন একষট্টি জনের নাম পাওয়া গেছে যারা সে সময় সড়ক দুর্ঘটনায় বা অন্য কোনো ঘটনায় মারা গিয়েছে, আন্দোলনের কারণে নয়। তালিকায় নাম থাকা চল্লিশ পঞ্চাশ জন জীবিত বলে জানা গেছে।
যাত্রাবাড়িতে বারোই আগস্ট ধর্ষণের অভিযোগে গণপিটুনিতে মারা যাওয়া তিনজনও ওই তালিকায় স্থান পেয়েছে। এছাড়া শেখ হাসিনার দেশ ত্যাগের পর থানা আক্রমণ করতে গিয়ে যাত্রাবাড়ি পুলিশের আত্মরক্ষার্থে গুলি চালানোয় যে পঞ্চান্ন জন মারা যায়, সাভারের আশুলিয়াতে সমসংখ্যক এবং দেশের চারশো পঞ্চাশটি থানা আক্রমণ করতে গিয়ে অনেকে প্রাণ হারান, তারাও এখানে অন্তর্ভুক্ত হয়েছে। এমনকি যশোরের একটি অভিজাত হোটেল লুট করতে গিয়ে হোটেলের নিচে অবস্থানকারী সন্ত্রাসীদের লাগানো আগুনে ছাব্বিশ জন নিহতের তালিকাও এখানে স্থান পেয়েছে। এই আন্দোলনে দেশি বিদেশি জঙ্গিরা সক্রিয় ছিল, ভাড়াকৃত রোহিঙ্গারা সক্রিয় ছিল, পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্করে তাইয়্যেবা ও জামাতি দাওয়ার জঙ্গিরা এই আন্দোলনে ছিল বলে জানা গেছে। আঞ্জুমানে মফিদুল ইসলাম রায়ের বাজারের একশো এগারো জন এবং জুরাইনে যে বিশ জন বেওয়ারিশ লাশ দাফন করেছে তারা আসলে কারা, যারা এখানে অন্তর্ভুক্ত? আট থেকে দশ জনের বেশি লোক দেখা যায়নি যারা স্বজনদের খুঁজে পাচ্ছে না। এককালীন তিরিশ লাখ টাকা অনুদান, মাসিক বিশ হাজার টাকা ভাতা এবং অন্যান্য সুবিধা এই তথাকথিত শহীদরা পাবে বলে সরকারের ঘোষণার পরও কেন বেওয়ারিশ লাশের সন্ধানে মানে লোক পাওয়া যাচ্ছে না? তাহলে এরাই কি রোহিঙ্গা বা পাকিস্তানের জঙ্গিরা? আর কবর থেকে লাশ তুলে ময়নাতদন্ত করার জন্য হাইকোর্টের নির্দেশনা সরকার এখনো কেন বাস্তবায়ন করেনি? আন্দোলনের নেতারা লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করতে বাধা দিয়েছে, কারণ তাতে তথাকথিত শহীদদের সংখ্যা কমে যাবে। তার মানে কি মামলা নাকি সার্কাস? সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন আহত আনসারদের হাসপাতালে দেখার পর বলেছিলেন তাদেরকে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের রাইফেল দিয়ে গুলি করা হয়েছে এবং আন্দোলনকারীরা বেসামরিক পোশাকে ছিল। এই কথা বলার পর আন্দোলনকারী ছাত্রদের দাবির মুখে তাকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে কম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হয়েছিল। তিনি এবছর আবারও এর তদন্ত দাবি করেন। সামরিক বাহিনীর লোক বিধায় এখনো উপদেষ্টা পরিষদ থেকে তাকে বাদ দেওয়া হয়নি। কারণ সরকারের আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক টিভি সাক্ষাৎকারে বলেছেন, তারা যদি আন্দোলনে ব্যর্থ হতো তাহলে সশস্ত্র সংগ্রামের ডাক দিত। তাহলে বোঝা যাচ্ছে যে তাদের কাছে প্রচুর অস্ত্রশস্ত্র মজুদ ছিল এবং তা দিয়ে মানুষকে হত্যা করে সরকারি বাহিনীর নামে চালিয়ে দিয়েছে। এই আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলি গুলি চালিয়েছে। বাধ্য হয়ে আইন মেনে ছাত্রদের আন্দোলনে জঙ্গিদের অনুপ্রবেশ পরিস্থিতিকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের জানমাল এবং সরকারি সম্পত্তি রক্ষার্থে এবং জনজীবন সচল রাখতে মারণাস্ত্র ব্যবহার করতে বাধ্য হয়। ওএইচসিএইচআর এর রিপোর্টের অনুচ্ছেদের আটানব্বই নম্বর অনুচ্ছেদে নিরানব্বই নম্বর, একশো এগারো, তিনশো এবং তিনশো চোদ্দতে এ বিষয়ে আইনের কথা স্বীকার করা হয়েছে। সরকার প্রধানের বিশেষ কোনো নির্দেশ এই পরিস্থিতিতে প্রযোজ্য নয়। পুলিশ আইনে সুস্পষ্টভাবে বলা আছে সে কথা। তাছাড়া অনুচ্ছেদ নাম্বার দুশো ছিয়াশিতে উল্লেখ আছে যে প্রধানমন্ত্রী ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বল প্রয়োগ সীমিত করার এবং আইনের মধ্যে রাখার নির্দেশ দিয়েছিলেন। আদালতে শেখ হাসিনার কর্মকর্তা ও নেতাদের সাথে যে কথোপকথন শোনানো হয়েছে তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা। শেখ হাসিনা এই ধরনের কোনো নির্দেশ দেননি বলে জানিয়েছেন সম্প্রতি প্রকাশিত সাক্ষাৎকারগুলোই তার প্রমাণ। আবু সাইদ হত্যাকাণ্ড যে পুলিশের গুলিতে হয়নি তার বলার অপেক্ষা রাখে না। ময়নাতদন্তকারী চিকিৎসক পাঁচটি পোস্টমর্টেম এর মধ্যে যেটাকে সঠিক বলেছে সেই রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে অতিরিক্ত রক্তক্ষরণ এবং গানশট বলা হলেও মাথার পেছনে একটা বড় আয়তনের স্কাল্প ইনজুরি ও পেটের ভেতর নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার কথা লেখা আছে। আবু সাইদের বাবা আদালতে সাক্ষ্য দিতে গিয়েও মাথার পেছনের ক্ষত থেকে রক্তক্ষরণ দেখতে পেয়েছেন বলে উল্লেখ করেছেন, যা কোনো অবস্থাতেই পুলিশের গুলি হতে পারে না। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আঘাতপ্রাপ্ত হওয়ার চার পাঁচ ঘন্টা পরে। সবকিছু বিবেচনায় বলা যায় আবু সাইদকে তার সঙ্গীরাই মেরে লাশ বানিয়ে আন্দোলনকে বেগবান করতে চেয়েছিল। মীর মুগ্ধ বা চট্টগ্রামের তরুয়াকেও পুলিশ মারেনি। আন্দোলনকারীদের ভেতরে থাকা জঙ্গিরা স্নাইপার রাইফেল দিয়ে মেরেছে। প্রধান প্রসিকিউটর আদালতে সাক্ষীদের দিয়ে বলিয়েছেন যে শেখ হাসিনা হাসপাতালে আহত রোগীদের দেখতে গিয়ে ডাক্তারদের নির্দেশ দিয়েছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ। এটা যে কত বড় হাস্যকর বিষয় তা হাসপাতালে দেওয়া বক্তব্যে ফুটে উঠেছে। কিছুদিন আগে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন তার উপর বেশি চাপ দিয়ে লাভ নেই, তিনি তাড়াতাড়ি বিচার শেষ করার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। এরপরও কি বুঝতে বাকি আছে যে কি ধরনের ক্যাঙ্গারু কোর্টে দিয়ে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর চেষ্টা করা হচ্ছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের কোনো ধারাই আলোচ্য অপরাধের অভিযোগে বিচারের বিধান উল্লেখ নেই এবং এই আইনের মর্মার্থ এতদ বিচারের পরিপন্থী। অত্র আইনে এই বিচার হতে পারে না, আইনের গতি এবং ব্যাখ্যা তা সমর্থন করে না। তাছাড়া আইনটি সংশোধন করে জুলাই হত্যাকাণ্ড এবং গুমের বিচারকরণের জন্য কোনো আইন প্রণয়ন করা হয়নি। আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে শুধুমাত্র সংসদের। বর্তমানে বাংলাদেশে সংসদ অকার্যকর। তাহলে প্রশ্ন হলো, বিচার চলছে কিভাবে? আইন হয়নি অথচ বিচার চলছে, কিন্তু কিভাবে? আইনটি সংশোধন করে অধ্যাদেশ জারি করা হয়েছে, অধ্যাদেশের আলোকে বিচার চলছে। এখন প্রশ্ন হলো, অধ্যাদেশ কি কোনো আইন? মোটেই না। এটি আইনের মতোই আইন নয়, এটি খণ্ডকালীন সময়ের জন্য নির্বাহী আদেশ মাত্র। আইন এবং অধ্যাদেশের মধ্যে পার্থক্য দিবারাত্রির মতো পরিষ্কার। অধ্যাদেশ বা নির্বাহী আদেশে হত্যা এবং গুম সংক্রান্ত অপরাধের বিচার হতে পারে না, কারণ নির্বাহী আদেশ বা অধ্যাদেশ আইনে পরিণত নাও হতে পারে। যদি নির্বাহী আদেশ বা অধ্যাদেশ আইনে পরিণত না হয়, তাহলে নির্দিষ্ট সময়ের পর অধ্যাদেশটি বিলুপ্ত হয়ে যায়। যদি অধ্যাদেশটি আইনে পরিণত না হয়, নির্দিষ্ট সময়ের পর বিলুপ্ত হয়ে যায়, তাহলে এই বিচারকে জাতি কি বলবে বলুন তো? এজন্যই বলেছি যে এটি হচ্ছে একটি কলঙ্কজনক বিচার এবং একটি ভয়ঙ্কর অন্যায়। শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে যে অডিও বাজানো হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক। তার আইনজীবীরা বলেছেন এগুলো কৃত্রিমভাবে তৈরি কথোপকথন, যা রাজনীতিকে প্রভাবিত করতে ব্যবহার করা হচ্ছে। কিন্তু অডিওর উৎস বা সত্যতা যাচাইয়ের কোনো স্বাধীন প্রক্রিয়া এখনো দেখা যাচ্ছে না। সমালোচকরা মনে করছেন আদালতে এমন প্রযুক্তি নির্ভর প্রমাণ উপস্থাপন করা সব দিক থেকেই অস্বচ্ছ। সব মিলিয়ে সমালোচকদের অভিযোগ হচ্ছে বিচারটি বিচার নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা একটি মঞ্চ। এতে এমন চরিত্র, এমন ঘটনা, এমন স্ক্রিপ্ট ব্যবহার করছে যা রাষ্ট্রকে শান্তি দেবে না, বরং বিভাজন বাড়াবে। যেহেতু শেখ হাসিনা দেশে নেই, তার সহযোগীদের বড় অংশ এখন নানা দেশে ছড়িয়ে ছিটিয়ে আত্মগোপনে আছেন প্রাণ বাঁচানোর জন্য, তাই এই রায়ের বাস্তব প্রয়োগ নিয়েও সংশয় তীব্র। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন উদ্দেশ্য কেবল এটুকু, শেখ হাসিনা এবং তার দলকে রাজনীতির বাইরে আটকে রাখা, নির্বাচনটি পার করে নেওয়া, রাজনৈতিক ক্ষেত্রকে দুর্বল রাখতে আগাম সাজা প্রস্তুত করা। এটাকে অনেকে তুলনা করছেন অতীতের কিছু রাজনৈতিক রায়ের সঙ্গে, যেগুলো পরে বাতিল হয়ে গেছে এবং অকার্যকর হয়ে গেছে। সেরকমই একটি রায় শেখ হাসিনার বিরুদ্ধে হবে এবং সেই রায়ে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি কিংবা যাবজ্জীবন যে কোনো শাস্তি নির্ধারিত আছে শেখ হাসিনার জন্য, সেটা আমরা জানি। আপনাদেরকেও সে কথা বহু আগেই জানিয়েছিলাম।
বাংলাদেশের রাজনীতি এমনই, যে শক্তিকে রাষ্ট্র দুর্বল ভাবতে চায় সেই শক্তি সব মানে সময়ে আরো সংগঠিত হয়ে ওঠে। ফলে অভিযোগ হচ্ছে যে আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু বিচার প্রস্তুত হচ্ছে, আর সেই সঙ্গে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ নিজেও। বিভিন্ন এলাকায় যারা আত্মগোপনে আছে তারা সংগঠিত হচ্ছে। ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে তা নির্ধারিত না হলেও আওয়ামী লীগ জানে তারা কি করছে। তারা লকডাউন সফল করেছে, তারা শাটডাউন সফল করছে। বিএনপি জামায়াত নিজেদের কৌশল বদলাচ্ছে। কেউ বলছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তুলে নেবে, কেউ বলছে নিরপেক্ষ থাকবে। কিন্তু মাঠের রাজনীতিতে যে চুপচাপ আগুন জমা হচ্ছে তা অস্বীকার করার উপায় নেই। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিচারটি নিয়ে প্রতিক্রিয়া আরো তীব্র। বিদেশি গণমাধ্যমগুলো এ বিচারকে রাজনৈতিক প্রতিহিংসার কোর্ট হিসেবে তুলে ধরছে। অন্তর্বর্তী সরকার শুরুর পর যারা সমর্থন জানিয়েছিল তারাও এখন প্রশ্ন তুলছে। শেখ হাসিনাকে বিদেশি মিডিয়ায় দেওয়া গুরুত্ব এক ধরনের সংকেত। এই বিচার বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। ইতিমধ্যে জাতিসংঘ, আইসিসি এবং আইপিইউ এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেখানে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং সেই অভিযোগের মূল কথাই হচ্ছে, আইনই যেখানে বৈধ নয়, বিচার সেখানে নাটকই বটে। বাংলাদেশের বিচার ব্যবস্থা বহু আঘাত পেয়েছে অতীতে। বঙ্গবন্ধু হত্যার বিচার বন্ধ রাখা, জেল হত্যা মামলা আটকানো, ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করা, রাষ্ট্রপতি হত্যা মামলার বিচার না হওয়া, এসব সবই ইতিহাসের কলঙ্ক। এবার শেখ হাসিনার বিচারকে কেন্দ্র করে যে অধ্যায় রচিত হচ্ছে তা আরো ভয়ঙ্কর। কারণ এবার আদালতের এখতিয়ার ছাড়িয়ে যাওয়া, অধ্যাদেশ দিয়ে সাময়িক আদালত বসানো এবং তড়িঘড়ি করে রায় তৈরি করা হচ্ছে। এই পুরো প্রক্রিয়াই আইনের ইতিহাসে এক নজিরবিহীন পরিহাস। যে বিচারের ভিত্তিই নেই, যে আদালতে বিচার করার ক্ষমতা নিয়ে প্রশ্ন আছে, যে অধ্যাদেশ ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে, সেই আদালতের রায়ে সেই অধ্যাদেশ দিয়ে কি কখনো সত্য প্রতিষ্ঠিত হতে পারে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে? হতে পারে না। কারণ আইন ছাড়া বিচার চলে না, চালানো গেলেও তা টেকে না, আর না টিকলে বিচার নয়, শুধু রাষ্ট্রের বিভাজনই ইতিহাসে বাকি থাকে। আর এ কারণেই এই বিচারালয়কে পুরোপুরি বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বেডরুম বা শয়নকক্ষ। দেশে দেশে বিচারালয় হচ্ছে মানুষের শেষ আশ্রয়, কিন্তু বাংলাদেশের মানুষের কাছ থেকে একটি অবৈধ শাসক সেই আশ্রয়টি কেড়ে নিচ্ছে। এর প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর। রাষ্ট্র ব্যবস্থাটি পুরোপুরি ভেঙে পড়বে নিশ্চিতভাবেই। ইতিমধ্যে দেশটিকে দখল করার ঘোষণা দিয়েছে জঙ্গি এবং সন্ত্রাসীরা। যেহেতু তারা জানে যে সন্ত্রাস আর রক্তকাণ্ড ঘটিয়ে দেশ দখল করা যায়, যা জুলাই সন্ত্রাসীরা করেছে এবং তাদের ইনডেমনিটি দেওয়া হয়েছে, এখন জঙ্গিরাও সেই কাজটি করবে এবং তাদেরকে ঠেকানোর কোনো নৈতিক অধিকার কারো থাকবে না, কোনো আদালতের থাকবে না। কারণ আদালত, বিচার ব্যবস্থা সবই এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের শোবার ঘর বা বেডরুমের মতো। তিনি শুয়ে শুয়ে সেখান থেকে যে নির্দেশনা দিচ্ছেন তাই এই আদালত লিখিত রায় হিসেবে সাপ্লাই দিচ্ছে জনগণের সামনে। ডক্টর ইউনূসও এখানে একজন পুতুল মাত্র, আসল প্রতিশোধ নিচ্ছে যুদ্ধাপরাধের দায়ে সাজাপ্রাপ্ত জামায়াত, বিএনপি। তাদের নির্দেশেই শেখ হাসিনাকেও একই আদালতে একই প্রকার শাস্তি দেওয়ার নাটক দেশবাসীকে দেখানো হবে রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারের মাধ্যমে। জাতি দেখবে এবং জানবে যে এদেশে কোনো আইন নেই, এদেশে কোনো বিচার নেই, রাষ্ট্র ক্ষমতা যার হাতেই, তারা চাইলেই দিনকে দিন রাতকে রাত বানাতে পারে। এ বিচার হয়তো রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করবে কিছুদিনের জন্য, কিন্তু রাষ্ট্র, বিচার ব্যবস্থা, আইনের মর্যাদা, এসবের যে দীর্ঘস্থায়ী ক্ষতি হবে, তার দায় বহন করবে পুরো জাতি অনাগত সময় ধরে। আপনারাও জানেন, এই রায়, যে রায় এখন ঘোষিত হবে, সেই রায় একটি অবৈধ সরকারের দ্বারা, অবৈধ আইনের দ্বারা এবং একটি সম্পূর্ণ অবৈধ রায়। এ রায় শুধু শেখ হাসিনা নয়, কারোরই মানা উচিত নয়।
আজকে ষোলো, কালকে সতেরো তারিখ আমাদের যে কর্মসূচি, আমি আশা করি এই কর্মসূচিও বাংলাদেশের মানুষ এটা পালন করে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে। কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করবো, আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করবো। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জুলুম করে এই দলটাকে শেষ করতে চায়। কিন্তু এটা এত সোজা না। মাটি ও মানুষের থেকে গড়ে উঠেছে এই আওয়ামী লীগ, কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না। এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত, শিকড় অনেক দূরে প্রথিত, এটা উপড়ে ফেলা এত সহজ নয়। কিন্তু আজকে যেভাবে আমাদের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, তাদের পড়তে দেয় না, ছাত্রছাত্রী পড়াশোনার সুযোগ পাচ্ছে না, এমনকি বত্রিশ নম্বরের সামনে গেলে মানুষ ধরে পিটায়। আপনারা কয়েকদিন আগে দেখেছেন সালমা বেগম একজন ভদ্র মহিলা গেছেন, তাকে সেই এনসিপির এক নেত্রী, ওই মহিলা কিভাবে ভদ্রমহিলাকে পিটাচ্ছে, যারা ঠেকাতে যাচ্ছে ওখানে কিছু লোক ছিল, তারা আবার ঠেকাতে দেবে না। এরা কি ধরনের আচরণ করে? বাবা মা কি শিক্ষা দিয়েছে? এরা কি লেখাপড়া শিখেছে? ওই মেয়েটা নাকি আবার নার্স, তো নার্স মানুষের সেবা করে, নার্স এইভাবে কোনো মানুষকে পিটাতে পারে, এটা তো ভাবাও যায় না। আমি সবাইকে একটা অনুরোধ করবো, যারা এখানে শুনছেন, ওই মহিলাটাকে খুঁজে বের করেন তো যে এরকম একজন ভদ্র মহিলাকে সে প্রকাশ্যে পিটালো কেন বত্রিশ নম্বরের কাছে, সেই জন্য। এরা চরম অসভ্য, জঙ্গলি। এরা কি শিখেছে? এদের মধ্যে নারীত্ব বলে, মাতৃত্ব বলে বা বোনের কিচ্ছু নেই এদের মধ্যে। এরা যে কি জিনিস আমি সেটা জানি না। আর্থসামাজিকভাবে উন্নতি করে দিয়েছি, কিন্তু আমি এই না যে এই ধরনের আচরণ করবে, একটা অভদ্র আচরণ করবে, এরকম জঙ্গির মতো আচরণ করবে। লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা আমরা পেয়েছি। হ্যাঁ, আজকে আমি জানি আমার বিরুদ্ধে মামলা দিয়েছে। আপনারা জানেন যে সেই কোর্টে চিফ প্রসিকিউটর আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে তা সবই তো মিথ্যা। একটা কোর্টে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা অভিযোগ দেয় তা তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং একসময় হবে। তবে এই কোর্টটাও তো অবৈধ, কারণ উনিশশো তিয়াত্তর সালে পার্লামেন্টে আইন পাশ করে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এটা করা হয়েছিল। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, এবং এই আইনের এগারোর চার অনুচ্ছেদে স্পষ্ট বলাই আছে কিভাবে এই কোর্ট গঠিত হবে, চিফ প্রসিকিউটর থেকে শুরু করে কারা কী হবে, সব কিন্তু নির্দেশিকা দেওয়া আছে। কিন্তু এরা কিছুই মানেনি। ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে। আমাদের সংবিধানের সাতের খ অনুচ্ছেদে স্পষ্ট লেখা আছে নির্বাচিত প্রতিনিধিদের কেউ যদি জোর করে ক্ষমতা থেকে সরায় তাহলে তাদের শাস্তি হবে।
কিন্তু ইউনূস তো তাই করেছে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেটা আমাকে ক্ষমতা থেকে হটিয়েছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনের বক্তৃ মিটিংয়ে সে সেটা নিজেই স্বীকার করেছে, মাস্টার মাইন্ড দ্বারা সব করেছে। এটা ছাত্র জনতা তেমন কেউ ছিল না, নেতৃত্ব ছিল না, কথাটা ঠিক, কোনো নেতৃত্ব ছিল না। কারণ ছাত্ররা যখন সব দাবি, তাদের সব দাবি আমরা মেনে নিলাম, মেনে নেওয়ার পরে হঠাৎ শুনি নয় দফা দাবি, সেটাও বললাম যে ঠিক আছে সেটাও আমরা বিবেচনা করবো, তারপরে এক দফা। তার মানে কী দাঁড়াচ্ছে? দেশে একটা অরাজকতা পরিস্থিতি, আর্থসামাজিক উন্নয়নটা উন্নয়নটাকে ধ্বংস করে দেওয়া এবং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, সেটাই নিয়ে যাচ্ছে। আর যত হত্যা মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু খুন করেছে তো ইউনূস এবং তার ওই বাহিনী, জামাত, শিবির, বিএনপি, এনসিপি, এরা মিলেই তো হত্যা করেছে, তো স্পষ্ট, এবং তারা সেটা নিজেরা স্বীকার করেছে। যেখানে এনসিপির নেতারাই স্বীকার করছে যে পুলিশ হত্যা করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, বিটিভিতে আগুন দিয়েছে, সড়ক ভবনে আগুন দিয়েছে, সেখানে চিফ প্রসিকিউটর করে দাঁড়িয়ে বলে সব অগ্নি সন্ত্রাস সব কিছু নাকি আমি করিয়েছি। কারণ এগুলো তো রেকর্ডেড। তবে সাক্ষীরা কি বলেছে সেটা কিন্তু সরাসরি শোনায় নাই, কারণ সাক্ষীটা বোধহয় তাদের এত শেখানো পড়ানোর পরেও মন মতো হয় নাই। আবু সাইদের বাবা নিজেই বলে দিয়েছেন যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে, কিন্তু সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে, কিন্তু সেখানে পুলিশ কোনো মেটাল বুলেট ব্যবহার করেনি, রাবার বুলেট ব্যবহার করেছে। কিন্তু তার পোস্টমর্টমে আছে তার শরীরের ভিতরে যে সমস্ত আঘাতের চিহ্ন, একটা গুলি খাওয়া মানুষের শরীরে তো ওই আঘাত হয় না কখনো, তারপরে নাড়িভুঁড়িও ছিঁড়ে যাবে না, লাংসেও আঘাত, রক্ত জমা বা পানি জমবে না, বা তার নাক দিয়ে পানি রক্ত বেরোবে না। পোস্টমর্টমটা খুব ভালোভাবে যদি কেউ দেখেন দেখবেন সেখানে কি আছে। অথচ এই অপবাদগুলি তারা দিয়ে যাচ্ছে সারা বিশ্বব্যাপী, মানবতা বিরোধী নাকি কাজ করেছে। আমি যেখানে দশ লক্ষ রোহিঙ্গাকে স্থান দিলাম, তারা নির্যাতিত ছিল, একাত্তর সালের কথা মনে করেই তাদেরকে আমি এখানে স্থান দিলাম। এর থেকে মানবতার কাজ আর কি হতে পারে? দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে যারা একের পর এক পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী যুবলীগ তাদেরকে হত্যা করে পা বেঁধে ঝুলানো, আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীদের হত্যা করেছে এবং একের পর এক সরকারি প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তাদেরকে দিয়েছে দায় মুক্তি। কাজে এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।